আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবল নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকে হাজির হয়েছি প্রতিদিনের ন্যায় ইসলামের আলোকে জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন রমজানের সওগাত নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, জননন্দিত মুফাসসিরে কোরআন জনাব মাওলানা আল্লামা sadikur rahman azhari.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি কোরআনে কারিমের একটি আয়াতে। আল্লাহ তাআলা বলছেন সিয়াম সম্পর্কে যে আংতাসু মু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই সিয়ামের ভিতরে অবশ্যই খায়ের আছে, বরকত আছে, অনেক কিছু আছে, যদি তোমরা জানতে। একটি রহস্যময় অবস্থায় আল্লাহ তাআলা এখানে ছেড়ে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে। আমরা সেই রহস্যটার এর ভিতরে কি আছে লুকায়িত, পবিত্র রমজানের ভিতরে কি আছে, সিয়ামের ভিতরে কি আছে, সেই জিনিসগুলো জানবো আমরা শায়েখ আজহারির কাছ থেকে। জি মোহতারাম, আপনি যদি আলোচনা করেন। আসলে
জাযাকাল্লাহু খায়রান। ঠিক যে আয়াতে কারীম আপনি তেলাওয়াত করলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে যে এই রোজার ভিতরে, ramadan এর ভিতরে আল্লাহ তাআলা কি রেখেছেন। বর্তমান পৃথিবীর গবেষণা বলছে যে মানুষের যে টক্সিনগুলো শরীরের মধ্যে জমা হয়ে যায়, এই টক্সিনগুলো থেকে শরীরকে খুব অল্প সময়ের ভিতরে শরীরটাকে সুস্থ করার জন্যে লম্বা একটা সময় ক্ষুধা থেকে বা লম্বা একটা সময় যখন আপনি ক্ষুধা পেটে থাকবেন, খিদা যখন আপনার ভিতরে কাজ করবে, তখন খুব দ্রুতই আপনার এই চর্বিগুলো গলতে শুরু করবে এবং কার্বোহাইড্রেটে আমাদের শরীরটা যেভাবে চর্বিযুক্ত হয়ে যায়, এটা থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রোগ শোক, যেমন লিভার সোরিয়াসিস বলেন, লিভারে চর্বি জমে যাওয়া বলেন, এগুলো সবগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যই শরীরের এই টক্সিনগুলো বের করা দরকার। তো অন্যান্য যারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের যারা আধুনিক মানুষ, তারা কিন্তু হাঙ্গার স্টে, লম্বা সময় ক্ষুধা পেটে ক্ষুধার্ত থেকে তারা কিন্তু এই শরীরের কার্বোহাইড্রেটগুলো তারা পুরানোর চেষ্টা করে, শরীরের যে চর্বিগুলো আছে এগুলো বার্ন করার চেষ্টা করে।
করেছি
তো এই যে বার্ন করার চেষ্টা করতেছে, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্যদের জন্য যতটা রেখেছেন, আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
জি জি
সকল যুগের সকল মানুষের জন্যই রোজাটা ফরজ ছিল।
জি মতো আমরা শুনবো আপনার কাছে। অত্যন্ত চমৎকার কথা বলছেন যে আসলে সিয়ামের মধ্যে এত এত বেশি কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, যা আসলে আমরা জানি না।
জি
আমাদের বিশেষ করে দেহের অভ্যন্তরেই কিন্তু অনেক কিছু আছে, দেহের বাইরেও কিন্তু আছে সিয়ামের কল্যাণকর অনেক দিকগুলো, আধ্যাত্মিক বিষয় আছে, অনেক বিষয় যেটা বলে শেষ করা যাবে না।
জি
আপনার কাছ থেকে সেটা ধারাবাহিকভাবে শুনবো।
জি ইনশাআল্লাহ।
একজন দর্শক লাইনে চলে আসছেন টেলিফোনে, আমরা ফোনটি নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি, নাম হচ্ছে তাশরিফ।
জি অনেক ধন্যবাদ। জি প্রশ্ন করুন।
রমজান মাসে তারাবি নামাজ পড়লে কি কি লাভ হয়?
জি জি
তারাবির নামাজ পড়লে কি কি লাভ আর কি?
ও তারাবি নামাজ পড়লে কী লাভ হয়? অনেক ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আছে আপনার? জি আমরা বুঝতে পেরেছি, আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। আসলে আমরা প্রশ্নের উত্তর দিয়ে আমরা আলোচনা যাবো ইনশাআল্লাহ। জি
জি, সালাতুত তারাবি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ramadan কে কেন্দ্র করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিখ্যাত হাদিসটি বলেছেন যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই সিয়াম সাধনার এই মাসে কেউ যদি সালাতুত তারাবি বা দাঁড়িয়ে থেকে যে আমরা কিয়ামুল লাইল করে থাকি, এই সালাতুত তারাবিতে কেউ যদি দণ্ডায়মান হয়, তার পূর্বোক্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যতটুকুন পারেন এই গুরুত্বপূর্ণ কাজে আমরা ইখতিলাফ দিয়ে এটা শেষ করে দিয়েছি। কয় রাকাত, এই রাকাত সংখ্যার মারামারিতে আমাদের এই মহা পুণ্যবান, এই মূল্যবান, এই দামি এবাদতটা নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমরা এটা না করে আমরা চেষ্টা করি যত সুন্দরভাবে এবাদত করা যায়, যত বেশি করা যায়, কোয়ালিটি ফুল যেন করা যায়, এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
জি অনেক ধন্যবাদ যে আসলে আমাদের ইবাদতের মাধ্যমে আমাদের রমজানটাকে কাটিয়ে দিলে আল্লাহর কাছে সেই সৌভাগ্যগুলো আমরা হাসিল করতে পারবো। একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আপনার
জি, আমি একটু জানতে চাইছি, হাফেজদেরকে রমজান মাসে যে হাদিয়াটা দেওয়া হয় তারাবি পড়ানোর পরে,
জি
এই হাদিয়াটা হাফেজরা কি এই নেওয়া জায়েজ কিনা, এটা নিতে পারে কিনা? অনেকে বলে যে হাফেজরা এটা নিলে গুনাহ হয়, আসলে কি কতটুকু ইয়া?
জি একজন প্রশ্ন করেছেন যে হাফেজরা যে সম্মানী দেওয়া হয় বা তাদের দেওয়ার যে প্রক্রিয়াটা আমাদের সমাজের মধ্যে আছে, সেটা আসলে কতটুকুন, কিভাবে এটা দেয়া নেওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা এবং নিয়ম নীতি?
আসলে জি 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 এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে, কারণ এই ramadan টা হচ্ছে নুজুলু তিলাওয়াতিল কোরআন, এবং এটা হচ্ছে শাহরু তাদাব্বুরিল কোরআন। এটা কোরআন বোঝার মাস, শাহরু সিমাইল কোরআন, কোরআন শোনার মাস, কোরআন পড়ার মাস, কোরআন বোঝার মাস। তো এই মাসে কোরআন করিমের সাথে একটা নিবিড় সম্পর্ক হবে, এটা খুব স্বাভাবিক বিষয়।
জি
এর মধ্যে রয়েছে সলাতু তারাবি। এই সলাতু তারাবিতে যেহেতু আমাদের হাফেজে কোরআনরা অনেক কষ্ট করে একটা শ্রম দিয়ে তারা লম্বা সময় নিয়ে তেলাওয়াত করে, তারা যেন চাইতে না হয়, এটা যেন কোনোভাবে উজরা না হয়। উজরা মানে একবারে ভাড়া ঠিক করা। যেমন আমরা একটা ট্যাক্সি ভাড়া ঠিক করি যে ভাই আপনি এখান থেকে মধুবাগ যাবেন, তো সেই মধুবাগ গেলে আপনাকে কত টাকা দিতে হবে? তিনি বললো ঠিক আছে, আমার যেহেতু সময় ব্যয় হবে, গ্যাস ব্যয় হবে, এরপর আমার গাড়িটা আছে, ট্যাক্স আছে, সব কিছু মিলিয়ে আপনি এই টাকা দিলে আপনার সাথে আমার এই দেনা পাওনাটা ঠিক হবে। তো এইরকম যদি একেবারে উজরা ঠিক করে যদি আমরা তারাবিতে যাই, এটা ঠিক হবে না, এটা উচিত না।
জি জি
আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ ওনার কাছে প্রশ্ন করা হয়েছে যে আমরা এইরকম টাকা গ্রহণ করতে পারবো কিনা। তিনি বলছেন হ্যাঁ, যদি এটা বিলা মুহাদ্দাদিন, যদি এটাকে নির্দিষ্ট করা না হয়, নির্দিষ্ট না করে কেউ যদি গ্রহণ করে করতে পারবে, তবে নির্দিষ্ট করে গ্রহণ করা যাবে না।
জি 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 আসলে আমরা যে সকল জায়গায় হাফেজদেরকে কিন্তু আমরা মূল্যায়ন করার চেষ্টা করি। আমাদের যারা মুসল্লিবৃন্দ আছে তারা কিন্তু এত মানে নিচু মনের না, তারা কিন্তু অনেক উদার। সব মিলে একজন হাফেজকে একটা হাদিয়া দেয়া আর নেওয়া এটা সুন্নাহ, সেটার পরিপন্থী কোনো কাজ আমরা করবো না ইনশাআল্লাহ।
আপনারা নিজেরাও হাদিয়া দিবেন, বিভিন্ন রকম হাদিয়া দিবেন, অসুবিধা নেই, তো এটা সুন্নাহ। জি
যে আসলে এই কোরআন আসলে একটা শোনার মাস, কোরআন শোনানোর মাস, দুটাই কিন্তু এটা আল্লাহ রসুল ইসলাম করেছেন এবং জিবরাইল আলাইহিস সালাম এসে রসুলুল্লাহর কাছ থেকে কোরআন শুনতেন, আবার রসুলুল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে শোনাতেন। এই যে কোরআনের ক্ষেত্রে একটা যে আকর্ষণ রসুলুল্লাহ ইসলাম সৃষ্টি করে দিয়েছেন, এটি কিন্তু আপনার চলছে এবং আবহমান কাল পর্যন্ত এটা চলছে এবং চলবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা এই কোরআনটাকে কিভাবে আমরা আরও সুন্দর করে আমরা তেলাওয়াত করতে পারি এবং অর্থ বুঝে বুঝে পড়তে পারি।
হ্যাঁ, কোরআনটা আসলে বুঝে পড়ার মাস কিন্তু এই ramadan.
জি
যেমন আমরা তারাবিতে যাওয়ার আগে আমরা যদি একটু তারাবিকে জানুন, অথবা তারাবিতে একটু আমরা যদি একটু আয়াতগুলো একটু দেখে নেই, অন্তত একটু নিজে যদি বাসায় পড়ে নেই, তাহলে একটা পাড়া পড়াও হলো, অন্তত একটা মোলাখাস সারসংক্ষেপ নিজের ভিতরে নিয়ে দাঁড়ায় যে আজকে তেলাওয়াতের ভিতরে এই বিষয়গুলো তেলাওয়াত করা হবে।
জি
আপনি দেখবেন অন্যান্য সময়ের চাইতে এই তেলাওয়াতটা আপনার কাছে অনেক প্রাণবন্ত মনে হবে যে কোরআনের ঠিক এই জায়গায় এই কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন।
করা হবে,
এজন্য আমরা কোরআনের সাথে একটা নিবিড় সম্পর্ক করব। এবং একজন মানুষ আল্লাহর কাছে প্রিয় কিনা এটা বোঝার অন্যতম একটা সিমটম বা আলামত হচ্ছে যে তাদাব্বুরিল কোরআন ওয়া সিমাইহি ওয়া তিলাওয়াতিহি ওয়া তাআল্লুমিহি, তিনি কোরআন পড়বে, বুঝবে, শেখার চেষ্টা করবে, অনুধাবন করার চেষ্টা করবে, তবেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। আরেকটি বিষয়, আমরা দোয়া করে থাকি, অজস্র দোয়া করি জীবনে। অনেকেই বলি যে হুজুর দোয়াগুলো কবুল হচ্ছে না কেন? দোয়া কবুল না হওয়ার পিছনে প্রতিবন্ধকতা হচ্ছে আমরা যে দোয়া করি, অনেকে আমরা ওয়া আনতুম তাকরাউনাল কোরআন ওয়ালাম তা'মালু বিহি, এই কোরআন পড়ি ঠিক, কিন্তু কোরআন যা বলেছে সে অনুযায়ী আমরা আমল করি না, কারণ আমরা কোরআনটা বুঝি না।
বুঝি না। জি জি জি
এজন্য আমাদের বোঝা উচিত।
যদি আপনি পড়েন সওয়াব হবে না এমনটা আমরা বলছি না, তবে আপনি যদি বুঝে পড়েন সওয়াব তো নিশ্চয়ই বেশি হবে। তো আমরা এই জায়গাটা একটু ফোকাস করতে চাই যে এই ramadan এ কোরআনটাকে একটু বুঝে পড়ার চেষ্টা করেন। নবীজির কাছে একজন বৃদ্ধ সাহাবী আসছে, বয়স 80 থেকে 85 হবে। নবী কিছু একটা পড়ায় দেন। নবীজি বললেন পড়ো আলিফ লাম মিম। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ এটা তো বড়, এটা আমি পারবো না। পড়ো আলিফ লাম র। নবী এটাও তো বড়, এটা আমি পারবো না। পড়ো হা মিম। নবী এটাও বড় লাগতেছে, এটাও আমি পারবো না। পড়ো সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খলাকা ফাসাওয়া। বলতেছি ইয়া রাসূলুল্লাহ এটাও কঠিন লাগে, এটা আমি পারবো না। নবীজি বললেন ঠিক আছে তাহলে পড়ো ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। সাহাবীর এবার মনে ধরে গেছে, ইয়া রাসূলুল্লাহ এটা আমার কাছে সহজ লাগতেছে, আমি এটা মুখস্থ করব, পড়ব। পড়ার পরে তিনি বললেন লা আযীদু আলাইহা আবাদা, জীবনে কোনোদিন এই সূরার উপরে আমি সামান্য বাড়াবো না, আমি এটাকে আমল করব, মুখস্থ করব, নামাজ পড়ব এই সূরা দিয়ে। নবীজি বললেন যদি কেউ জান্নাতি কাউকে দেখতে চাও এই লোকটার দিকে তাকাও, এই লোকটা জান্নাতি।
জি মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর কথা বলছেন যে এটা একটা মেসেজ, এই যে একটা সুন্দর চমৎকার মেসেজ দিলেন, আমরা বুঝলাম যে আসলে যে কোনো একটা জিনিসকে আমরা যদি সেইভাবে আঁকড়ে ধরি তাহলে আমাদের জন্য কিন্তু জান্নাতে যাওয়ার জন্য সেটাই যথেষ্ট হবে, সূরাও হতে পারে।
সুবহানাল্লাহ বিহামদিহি। জি জি, এটা একটা সূরাও হতে পারে।
জি জি আমরা আসলে একেবারেই শেষ প্রান্তে আমরা অনুষ্ঠানের আমরা কিছু মেসেজ আপনার মাধ্যমে দিতে চাই, যে গুরুত্বপূর্ণ মেসেজগুলো পেলে গোটা জাতির জন্য, মুসলমানদের জন্য, সিয়ামকারীদের জন্য অনেক উপকার হবে।
আমরা একটা জি
আপনি যদি বলেন সংক্ষেপে।
জি, প্রথমত আসলে ramadan এটা নামের দিক থেকে ইয়ারমাদুয যুনুব, যেটা গুনাহগুলোকে জ্বালিয়ে দিবে। তো এই জ্বালিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, প্রতিনিয়ত আমাদেরকে ডাকছেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়া শাররি আকসির, কল্যাণকামী তুমি শুধু এগিয়ে যাও, গুনাহগার তুমি এখনই থেমে যাও।
এগিয়ে যাও
এ ramadan হচ্ছে 720 ঘন্টার একটা ট্রেনিং সেন্টার। আমরা প্রতিদিন অন্তত লিখে ফেলি যে আমার কি কি গুনাহ এখনও রয়ে গেছে, চোখের খেয়ানত, মিথ্যা বলা, গীবত, এরকম যত অন্যায়গুলো আছে আপনি একদিন লিখে দেখেন, পরের দিন দেখবেন কমে গেছে, এরপরে আপনি লিখে রাখেন আরও কমে যাবে, এরপরে লিখে রাখেন আরও কমে যাবে। 720 ঘন্টার এই ট্রেনিং সেন্টারে আপনি গুনাহগার হিসাবে ঢুকবেন, অন্য দিক দিয়ে আপনি যখন বের হবেন গুনাহমুক্ত হয়ে বের হবেন। মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম। এ ramadan পাওয়ার পরেও যদি আপনি গুনাহগুলো মাফ করিয়ে নিতে না পারেন, নিজের অন্যায়গুলোকে যদি ধুয়ে মুছে সাফ করতে না পারেন, আপনি সবচেয়ে বঞ্চিত একজন ব্যক্তি।
একটা মানুষ। জি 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 মোহতারাম অনেক সুন্দর কথা বলছিলেন যে আসলে আমাদের একটা আবেগ, একটা অনুভূতি ক্রিয়েট করা দরকার এই সিয়ামের মাসে।
জি জি
আমরা সেটা কিন্তু ক্রিয়েট করি, আমরা কিন্তু গতানুগতিক প্রচলিত গড্ডালিকা সমাজের মধ্যে গা ভাসিয়ে দিয়ে আমরা চলছি, যেমন আগে চলছি এখনও এরকম চলছে, সামনে ওইভাবে চলবে, ওই রকম একটা অনুভূতি, এই ভাব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনি ঠিকই বলছেন।
জি
আমরা একজন দর্শকের ফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি,
আমি বাংলা থেকে বলছি, বাথরুমে থেকে কি ওযু গোসল করলে নামাজ হবে?
ঠিক মানে উজু ঠিক মতো হবে কি না, তাই তো প্রশ্নটা এরকম।
এটা
অনেক ধন্যবাদ, আসলে আমরা জানার চেষ্টা করি। জি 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 হ্যাঁ জি,
যে আমরা বাহির থেকে যখন ভিতরে ঢুকবো তখনই আগে আমরা বিসমিল্লাহ পড়ে নেব। আগে যদি আপনি টয়লেটও করেন অসুবিধা নাই, বিসমিল্লাহ বললেন, প্রথমে শুধু বিসমিল্লাহ বললেন এবং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলে আমরা টয়লেটে প্রবেশ করলাম। এরপরে আপনার ইস্তেঞ্জার যে প্রয়োজন আছে সেই প্রয়োজনটা সারার পরে আপনি যখন অজু করবেন, নতুন করে আপনি আর বিসমিল্লাহ বলা দরকার নেই। ওই যে আপনি বিসমিল্লাহ বলে একবারে ঢুকছেন, বাস, আর আল্লাহর নাম নেওয়া দরকার নেই। মানে যেহেতু ওই জায়গাটা অপবিত্র, আপনি ওই জায়গাতে আল্লাহর নামটা উচ্চারণ না করে বরং আপনি অজু করে নেন। যদি আপনি মাঝখান দিয়ে একটা পর্দার পার্টিশনও দিয়ে নিতে পারেন, এটা সবচেয়ে উত্তম হবে।
তাহলে ভালো।
তখন আপনি বিসমিল্লাহ উচ্চারণ করে আপনি পড়ে নিতে পারবেন।
জি জি জি, আসলে আমাদের বাসাবাড়িতে যে ওয়াশরুমটা থাকে, এই ওয়াশরুমে কিন্তু আমাদের অন্যান্য দেশে, আমি আরব দেশে দেখেছি, অন্যান্য জায়গায় এটা একটা পৃথক উজুখানার ব্যবস্থা থাকে প্রত্যেক ঘরেই, কিন্তু এটা রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের কিন্তু ওই চিন্তাটা কিন্তু আমরা করি না, একই রুমে।
যেমন বারান্দায়ও কিন্তু আপনি রাখতে পারেন।
জি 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 জি, এটা
বারান্দায় একটা আমরা কিন্তু ফুলের টব লাগাই, কত কিছু করি, একুরিয়াম থাকে, আপনি ছোট্ট একটা চৌবাচ্চার মতো দিয়ে নেন যেটাতে আপনি ছোট্ট করে অজু করবেন।
জি উজু করবেন, সুন্দর করবেন। জি জি, অনেক সুন্দর একটি প্রশ্ন। আমরা এভাবেও আসলে সুন্দর করে সাজাতে পারি ঘরটাকে।
জি জি।
আমাদের উজুর জন্য একটা আলাদা কিছু থাকা এটা ভালো, এটা
এবং এখন কিন্তু একেবারে সরাসরি আমাদের যে ট্যাপগুলো পাওয়া যায় এবং আমরা যে বেসিনগুলো এখন দেখি, বেসিনের মধ্যে দুইটা পার্ট থাকে, পা পর্যন্ত ধোয়ার এখন জায়গা থাকে, তো এটা আমরা নিয়ে নিতে পারি।
জি থাকে। জি, যদিও এটা করাটা এখন শহরে পরিবেশে যেটা তৈরি হয়ে গেছে, এখন যেহেতু অসম্ভব, সুতরাং আপনি যে পদ্ধতিটা বলছেন প্রয়োজনে পর্দা দিতে পারেন, যদি না হয় আর বাথরুমটা তো এটা ঠিকমতো থাকে না আপনার, এটা কিন্তু এখনকার ওয়াশরুম তো অলরেডি সেখানে মানে আপনার সব কিছু ধুয়ে মুছে চলে যায়, সেক্ষেত্রে বাথরুমটা ক্লিন রাখতে পারলে সবচেয়ে বেটার, এটাই উচিত।
জি জি, সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেটার। জি,
ধন্যবাদ জি মোহতারাম। আমরা সর্বশেষ আরও কিছু বিষয় জানতে চাই যে আসলে আমাদের মাস তো দিন দিন একে একে শেষ হয়ে যাচ্ছে, আমাদের যে কল্যাণকামী একটি মাস বলা হয়েছে এবং এর মধ্যে খায়ের এবং বরকতের যে জায়গাটা, আমরা প্রতিনিয়ত যারা আমরা গুনাহগার বান্দা তাদের জন্য আমাদের গুনাহ মাফের, অনেক গুনাহ করেছে মানুষ, অনেক গুনাহ করতে করতে জীবনটা হয়তো বরবাদ হয়ে গিয়েছে, এখনও তারা হুঁশ ফিরে পাচ্ছে না বা হুঁশ ফিরে পাচ্ছে। এই টাইমে এই সকল কঠিন গুনাহগারদের জন্য কি মেসেজ রয়েছে?
আসলে যত গুনাই হোক আল্লাহ তাআলা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এটা কোরআনের সবচেয়ে আশা জাগানো একটি আয়াত। এজন্য আল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু ছোট্ট করে বলতে চাই, করাবাতুল আরদি খাতিআতান, আপনার গুনাহ যদি সারা দুনিয়া পরিমাণ হয় এটাও আল্লাহ মাফ করে দিতে পারেন। আনান আস-সামা, যদি মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় ওইটাও আল্লাহ মাফ করে দিতে পারেন। তবে শিরকের গুনাহগুলো থেকে আমরা সজাগ হয়ে যাই, তওবা করে নেই, আকুন বিওয়ালিদাই, পিতামাতার সাথে যারা অবাধ্যাচারণ করছি পিতামাতার কাছে মাপ চেয়ে নেই। আমরা যারা হিংসা বিদ্বেষ করছি, আরেকজনের ধ্বংস কামনা করছি, এটা থেকে আমরা তওবা করে নেই। এবং যারা জুলুম করে ফেলেছি, মানুষের হক নষ্ট করেছি, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেই। মুদমিনুল খামর, যারা মদ, জুয়া, আফি, মেরে চুয়ে না, এগুলোর সাথে জড়িত আছি, এগুলো থেকে আমরা মাপ চেয়ে নেই।
জি
আল্লাহর কাছ থেকে এগুলো একবারে ছেড়ে দিয়ে মাপ চাইতে হবে।
জি,
এমন না যে আপনি ব্যবসায় টাকা লাগিয়ে রাখলেন, কদরের রাত্রিতে আবার একবারে প্রথম কাতারে আপনি জায়নামাজ পেতে বসে আল্লাহর কাছে মাপ চাচ্ছেন। তো আপনার তো ব্যবসার মধ্যে টাকা লাগানো আছে, কোন ব্যবসা যেখানে আপনার মদ অথবা ইয়াবা অথবা সুদভিত্তিক লেনদেনের মধ্যে আপনি টাকা লাগিয়ে রেখেছেন, তো আল্লাহ কেমন করে মাফ করবে?
সুদভিত্তিক বা সুদভিত্তিক লেনদেন।
এজন্য আমরা প্রত্যেকে রমজান মাসে এই বিষয়গুলো সজাগ হওয়ার চেষ্টা করি।
জি, আপনি ঠিকই বলেছেন, অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শায়েখ sadikur rahman azhari র কাছ থেকে অত্যন্ত চমৎকার কিছু বিষয় নিয়ে আমরা জানলাম, বুঝলাম যে আসলে আমাদের জীবনটা কিন্তু এভাবে করেই শেষ হয়ে যাচ্ছে। লাইভ প্রোগ্রামের সময় যেমন শুরু হয়েছে, এখন আমাদের শেষ, এখন এভাবে করে আমাদের জীবনের সময়টাও কিন্তু আমাদের লাইভ, আমাদের জীবন তো এভাবে করে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু টের পাচ্ছি না যে আমাদের কীভাবে শেষ হয়ে যাচ্ছে। আমরা মনে করি আমরা বিরাট সময় আমরা আছে, আমাদের অনেক কিছু করার আছে, খাওয়া দাওয়া ফুর্তি আরও করতে হবে, দুনিয়াটা যেহেতু মস্ত বড়, এরকম গানে গানে আমরা আমাদের তাল মিলিয়ে যাই। সুতরাং প্রিয় ভাই, দেখবেন একদিন সেই মানে কঠিন অন্ধকারে আমাদেরকে নিমজ্জিত হতে হবে। আসুন, আলোর পথে চলার জন্য কোরআনই হচ্ছে আমাদের একমাত্র পথ। এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। আসুন এই কোরআনটাকে আমরা ভালো করে উপলব্ধি করি, জানার চেষ্টা করি এবং কোরআন অনুযায়ী আমরা যদি আমল করি তাহলে ওয়ামান আমিলা বিহি উজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক সেই প্রত্যাশায় আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।